জাতীয় নির্বাচন কমিশনের অপরিকল্পিত এসআইআর এর জন্য বিএলওদের অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। এরকমই এক blo তার নিজের বক্তব্য যখন ভিডিও করে তিনি বলছেন, এত দুঃখজনক কাহিনী আপনারা শুনলেও অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যাবেন। এভাবে করে একটা অপরিকল্পনা, কোনো রকমের তার প্ল্যানিং নেই, কোনো ট্রেনিং নেই। আজকে বিএলওরা আজকে এক মাস ধরে প্রায় তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, বাড়ি বাড়ি ঘুরছেন, তাদের সংসারের কোনো কাজ করতে পারছেন না, কোনো স্টুডেন্টসদের পড়াতে পারছেন না। এ এক অদ্ভুত এক যেন জেলখানার মধ্যে রয়েছেন যেন তারা। কোনো পরিকল্পনা ছাড়া, কোনো রকমের প্ল্যানিং ছাড়া, কোনো ট্রেনিং ছাড়া এরকম একটা হঠাৎ করে নেমে পড়া, এটা যে কতটা রকমের সমস্যা তৈরি করতে পারে একজন বিএলওর কথা না শুনলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এরকম করে এসআইআর হয়? এসআইআর একটা একটা পরিকল্পিত সুদূরপ্রসারী একটা প্রকল্প। সুতরাং এটা করতে গিয়ে অবশ্যই আপনাকে একটা এমন করে ফুলপ্রুফ প্ল্যান করতে হবে যেটা কোনো কারোরই সমস্যা না হয়, এমনকি কোনোভাবে মোবাইলে পর্যন্ত তারা সবাই হ্যান্ডেল করতে পারে না। দেখুন এরকম এক বিএলওর বক্তব্য শুনুন আপনারা।
আমরা blo এককালে স্কুল শিক্ষক ছিলাম, এখন স্কুলকেও ভুলতে চলেছি, ছাত্রছাত্রীরা ভুলতে চলেছি। সেই পুজোর পর থেকে যে শুরু হয়েছে হাড় ভাঙা পরিশ্রম, থামার কোনো ব্যাপার নাই। পরিকল্পনাবিহীন যে নির্বাচন কমিশন একের পর এক নোটিফিকেশন দিয়েছে উইদাউট ট্রেনিংয়ে, না প্রপার ট্রেনিং হলো, না ঠিক নির্দেশিকা মানা হলো। এমন অবস্থা করলো যে যেদিন বিয়ে, বিয়ের দিন আত্মীয়দের বলছে যে রান্না এখনো বাকি আছে। প্রহসন চলছে, প্রহসন এগুলো। blo অ্যাপ বলে একটা অ্যাপ আছে, যেটা নির্বাচন কমিশন জানেই না যে blo অ্যাপ আছে একটা। সমগ্র বিএলওদের ট্রেনিং ছাড়াই অস্ত্র হাতে দিয়ে নামিয়ে দিছে ফিল্ডে। আপনারা বুঝুন ঠেলা, এক একটা বুথে হাজারের বেশি ভোটার। বলেছিল অ্যাসিস্ট্যান্ট blo দিবে, খাতায় কলমে হলো, আসলে হলো না। বলেছিল বুথ ভাগ হবে, তাও হলো না। বলেছিল ভলেন্টিয়ার দিবে, তাও হলো না। মুখ্য নির্বাচন কমিশন বলল যাদের বংশের মধ্যে বাবা আছে, চাচা আছে, কাকা আছে, দাদা আছে, সবগুলোকে নেওয়া যাবে। blo অ্যাপ খুলে দেখি ভিতরে বাবা আছে, মা আছে, দাদা আছে, দাদি আছে, আর কেউ নাই। চাচা উড়াই গেল। কেমন নোটিফিকেশন জানি না, ইচ্ছা মতো এগুলো কাজ করেই যাচ্ছে। যত চাপ ওই চেয়ারের চার পায়ের উপরে, চেয়ারের উপরে বসে আছে কমিশন, আর চেয়ারের খুঁটির নিচে আমরা বিএলও গুলো। এর মাঝখানে যেগুলো আছে তার উপরে বসে আছে আমাদের উপরে আবার ব্লক। ব্লকেরও দোষ নাই, তারা তো ইচ্ছা মতো উপর থেকে ডিএম দিচ্ছে নোটিশ, যে কোনো মেসেজ সে করছে ফরওয়ার্ড এই আর ওকে, এই আরও ফরওয়ার্ড করছে সুপারভাইজারকে, আর সুপারভাইজার দেখাচ্ছে গরম আমাদের। আজকের মধ্যে করতে হবে। চার তারিখে এসআইআর শুরু হয়েছে, ফর্ম পেলাম ছয় তারিখে। আবার বলছে বারো তারিখের মধ্যে ফর্মগুলো সব বিলি করতে হবে। আমাদের মেশিন পেয়েছেন, মেশিনের থেকে বেশি যন্ত্র আমরা।
ট্রেনিং না দিয়ে অচেনা কোনো জায়গায় blo করে দিলেন, এখন গোটা বাড়ি বাড়ি ঘুরি। পাড়ার মোড়ে কোথাও যদি একসঙ্গে বসে বিলি করি তাও আবার দোষ, সাংবাদিক এসে পিছন ধরে যে বাড়ি বাড়ি যেতে বলছে। বাড়ি বাড়ি গেলে তখন আবার আরেক দোষ, মানে দোষের ঠিক নাই, কোনো গাইডলাইন নাই। এরকম গাইডলাইন চললে কেমনি এগুলো কাজ করবে? এরকম এসআইআর হয় না। বিহারে এসআইআর হলো কোনো ক্রমে খালি সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে। এখানে যেরকম করছে বারো রাজ্যে একসঙ্গে শুরু করে দিচ্ছে পরিকল্পনাবিহীনভাবে। ফর্ম আনার জন্য ব্লক থেকে রাত নটা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, রাত্রি এগারোটা পর্যন্ত দিছে পঞ্চায়েতে ফর্ম, তাও আবার ছয় তারিখে। পরে আবার বলছেন সময় মতো বিলি করুন। এগুলো কোনো কথা হলো? নির্বাচন কমিশনের যেটা কমিশন, সেটা আমরা বুঝতে পারি ডিসিআরসিতে, যারা আমরা ভোটকর্মী আমরা জানি। ডিসিআরসিতে যখন ভোট নিয়ে যাই, যখন ভোট নিতে যাই, মনে হচ্ছে জামাই আদর করে নিয়ে যাচ্ছে। আর যা খালি ব্যাগপত্র নিয়ে ডিসিআরসি জমা দিলাম, তো এখন মনে হচ্ছে বাড়ির চাকর আমরা, আর গাড়িও পাওয়া যায় না বাড়ি আসার জন্য। কমিশন কমিশনই হয়ে গেল, আজীবন কমিশনই থেকে গেল। ওই কমিশন মানে টাকা খাওয়া কমিশন, এরমই কমিশন। যত কিছু চাপ এই আমাদের বিওলের উপর এসে পড়ছে। একটু দেখুন, আমরা সংসার ভুলে গেছি, স্টুডেন্টদের ভুলে গেছি, সবই ভুলে গেছি। সত্যি কথা বলছি, সেই সকালে উঠি, রাত্রিবেলা আটটার সময় বাড়িতে প্রবেশ করি, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ নাই। একটা বুথে তেরোশো চোদ্দশো ভোট, আর তারা বলছে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। কোনো কিছু হলো না, কিচ্ছু দিলেন না, না কোনো গাইডলাইন, না কিছু। ছবির দোকানে লাইন শুরু করেছে ছবি তোলার জন্য মানুষ, যে কালার ছবি দিতে হবে, পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে, মাথায় ওড়না দেওয়া যাবে না, কান দেখাতে হবে। আজকে কমিশন বলছে যে না, ছবি না দিলেও চলবে। এগুলো খেলা হচ্ছে ছলা। কমিশন এরম হয়। ঠিক টাইমে রাজ্য সরকার এমন হবে সব এসডিও বিডিও সবগুলোকে বদলি করে দিল, তারাও এখন দায়িত্ব নিচ্ছে না, সব বলছে নতুন জায়গায় আমরা আছি, কিভাবে সামলাবো। পুরো সেটিংটা চেঞ্জ হয়ে গেল। এত বড় একটা এসআইআর পড়বো, তার কোনো প্রস্তুতি নাই। তিন দিনেই বলছে ফর্ম প্রিন্টিং করতে হবে, সবকিছু করতে হবে। ব্লকের দিকে তাকিয়ে দেখুন একটু, ব্লকের লোকগুলো যারা কাজ করছে রাতের বেলা ঘুম নাই। আমার চেহারাটাও দেখুন, আমার মতো অনেক blo আছে যে চেহারাগুলো এই অবস্থা হয়েছে আজকে। একটু নজর দিন বুঝলেন, না হলে এসআইআর বাতিল করে দিন, দরকার নাই। blo অ্যাপ সম্বন্ধে কিছুই জানি না আমরা।
কিন্তু অ্যাপের প্রথমে আসছে আপনি ওয়েল ট্রেন্ড ইয়েস আর নো। আমি নো করে দিছি, আমি জানি না, জানলেও জানি না, কারণ আমার নিজের যেটা আছে অঞ্চল, সেই অঞ্চলে অনেক আছে এরকম মানুষ, অনেক যারা আছে blo, যারা মোবাইল চালাতে প্রথম জানলো। বয়স্ক মহিলাগুলোকে দিয়ে দিয়েছেন, যারা দু বছর পর রিটায়ার করে অঙ্গনওয়াড়ির বয়স্ক বয়স্ক লোকগুলো যারা মোবাইল চালাতে জানে না, আর তাদের এই অবস্থা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।